আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট অনেক বেশি পরিমাণে আপ হয়েছে এবং একটি দীর্ঘদিন পর আমরা ভালো পরিমাণে আপ হতে দেখলাম। একটি দীর্ঘদিন পরে মার্কেট অনেক বেশি পতন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই বাবা আসতে মার্কেট পতন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে কিছুটা আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা ভালো দিক। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে চুয়ান্ন দশমিক আট এক পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি তেইশ দশমিক এক তিন পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই ষোলো সূচক আমরা দেখতে পাচ্ছি আঠারো দশমিক শূন্য ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণ আপ হয়েছে। এছাড়াও যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে বেক্সিমকো ফার্মা এবং রেনাটা তারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি যে সাড়ে চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও এনবিএল, রবি, অলিম্পিক এরা সবাই দুই থেকে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা বলতে পারি Beacon Pharma, U C B, I F I C, E B L এরা মোটামুটি দেড় থেকে দুই পয়েন্টের কাছাকাছি আপ করেছে। খুবই ভালো একটা দিক। এছাড়া আমরা যদি মার্কেট ড্রাইভারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি এক বেক্সিমকো তার এখানে কিন্তু সাড়ে চার পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই একমাত্র বেক্সিমকো যদি আপ থাকতো তাহলে কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ হতে পারতো। যাই হোক, এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে তিনশো উনত্রিশটি আপ হয়েছে, হিউজ পরিমাণ শেয়ার আপ হয়েছে এবং মাত্র উনত্রিশটি অপরিবর্তিত ছিল এবং মাত্র আটত্রিশটি শেয়ার কিন্তু আমরা দেখতে পেয়েছি পতন ঘটেছে। এবং টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি, তাহলে দেখতেছি গতদিনের তুলনায় ভালো পরিমাণ প্রায় একশো কোটি টাকার মতো কিন্তু আপ হয়েছে। আজকে চারশো একান্ন দশমিক এক ছয় পাঁচ কোটি টাকার মতো কিন্তু আমরা লেনদেন হতে দেখলাম। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু আজকে মার্কেট পজিটিভ ছিল। এবং আমরা যদি এখানে টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনের আজকে সোনারগাঁও, তারপরে গ্লোবাল হেভি কেমিক্যাল, তারপরে এখানে এইচআর টেক্সটাইল, মনোফেব্রিক্স, ইন্ট্রাকো এরা কিন্তু সবাই ভালো পরিমাণে আপ হয়েছে বা আমরা বলতে পারি হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। এছাড়াও লুজারের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, তাহলে দেখছি শুধুমাত্র নিউ লাইন ক্লথিং যেটা, তারাই শুধুমাত্র দশ পার্সেন্টের কাছাকাছি মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে এনআরবি ব্যাংক মোটামুটি ভালো লেনদেন করেছে, জিপি মোটামুটি ভালো লেনদেন করেছে, অগ্নি সিস্টেম মোটামুটি ভালো লেনদেন করেছে আমরা খেয়াল করছি। যাই হোক, এই হচ্ছে বিষয়।
এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো লেনদেন হয়েছে। এছাড়াও সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে প্রায় সবগুলোই কিন্তু ভালো করেছে, শুধুমাত্র আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি জুট সেক্টরটা খারাপ করেছে, এছাড়াও মিসেলিনিয়াস সেক্টরটা খারাপ করেছে। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে তেমন একটা ভালো লেনদেন হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মুন্নো এগ্রেও তারা মোটামুটি লেনদেন করেছে, এছাড়াও লিগেসি ফুটার মোটামুটি ভালো লেনদেন করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো আজকে আসলে ব্লক মার্কেটে তেমন কোনো ভালো লেনদেন হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের বাজার পর্যালোচনা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইসিবিকে তিন হাজার কোটি টাকা প্রদানের অনুমতি দিল কেন্দ্রীয় ব্যাংক। তো মূলত এটা খুবই একটা ভালো খবর। আমরা বলতে পারি আইসিবি হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এটা একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। তো তারা আসলে মূলত বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে থাকে, তবে মূলত তাদের ইনভেস্টার বেশিরভাগই কিন্তু শেয়ার মার্কেটে করে থাকে এবং শেয়ার মার্কেটকে ধরে রাখার জন্য আইসিবি ইনভেস্টমেন্ট অত্যন্ত জরুরি। তো যেহেতু বাংলাদেশ ব্যাংক অর্থ ছাড়ের জন্য অনুমতি দিয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আইসিবি আবার নতুন করে বিনিয়োগ করবে এবং বিনিয়োগ করলে কিন্তু দেখা যাবে যে বিনিয়োগের ফলে শেয়ার মার্কেটের আবার উন্নতি ঘটবে এবং বেশ কিছু পয়েন্ট আপ হতে পারে এবং মার্কেটের লেনদেনও বাড়তে পারে এবং তার ফলাফল কিন্তু আমরা দেখতে পেয়েছি আজকেই ভালো পরিমাণ পয়েন্ট আপ হয়েছে। এটা খুবই একটা ভালো দিক। এখন দেখা যায় সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এরপর আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইসিবির অর্থপ্রাপ্তির খবরে চাঙ্গা শেয়ার বাজার। তো মূলত যেটা বলছিলাম সেটাই আর কি, যে আইসিবি অর্থ পাওয়ার খবরে কিন্তু আমরা আজকে শেয়ার বাজারকে চাঙ্গা হতে দেখলাম এবং ভালো পরিমাণ পয়েন্টে আপ করেছে তিনটি ইন্ডেক্সই এবং আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো এর কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে যদি এইভাবে করে চলতে থাকে মার্কেট পজিটিভলি, তাহলে আশা করা যায় ভালো পরিমাণ পয়েন্ট তারা আপ করতে পারবে এবং একটা সময় দেখা যাবে যে মার্কেটে যেই পরিমাণ লস হয়েছিল সেটা রিকভারি করতে পারবে। তবে এটা ঠিক কতদিন পর্যন্ত চলবে সেটা ঠিক বলা যায় না। এরকম হতে পারে যে আগামী দিনও মার্কেট পতন করতে পারে। তবে আমি আশা করব যে এই সপ্তাহ এবং আগামী সপ্তাহ সম্পূর্ণটাই মার্কেট পজিটিভ হবে। তবে এটা হচ্ছে সম্পূর্ণটাই বিনিয়োগের উপর, অর্থাৎ সাধারণ জনগণ কীভাবে করে আগ্রহ সহকারে বিনিয়োগ করে এবং আইসিবি কীভাবে করে বিনিয়োগ করে তার উপর ভিত্তি করে কিন্তু মার্কেট পতনকে ঠেকানো যেতে পারে। যাই হোক, আশা করব মার্কেটের পতন ঠেকে যাবে এবং ভালো পরিমাণ আপ হবে, সেই প্রত্যাশা আমরা নেক্সট নিউজটি দেখছি। সেটা হচ্ছে অবশেষে সমন্বয় হয়েছে বেক্সিমকো ফ্লোর প্রাইস। তো মূলত বেক্সিমকো কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করার পরে তাদের যে ইয়া ছিল আর কি ফ্লোর প্রাইস, সেটাকে সমন্বয় করা সম্ভব হচ্ছিল না কারিগরি ত্রুটির কারণে। তবে সেটা আজকে অবশ্যই সমন্বয় হয়েছে এবং নতুন ফ্লোর প্রাইস নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা দশ পয়সা, অর্থাৎ এই ফ্লোর প্রাইসটা বর্তমানে বহাল থাকবে এবং এই অনুযায়ী কিন্তু মূল্য বৃদ্ধি পাবে, তবে পতন হয়ে এখানেই কিন্তু আটকে থাকবে, এটা হচ্ছে বিষয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য পাঁচ শতাংশ বোনাস ডিভিডেন্ড ঘোষণা করেছে বা প্রদান করেছে, যা রেকর্ড ডেট ছিল পঁচিশ নভেম্বর, অর্থাৎ রেকর্ড ডেটের পরে কিন্তু এই সমন্বয়টা হতে আমরা দেখলাম। এই হচ্ছে বিষয়। তো এটাও মোটামুটি একটা গুরুত্বপূর্ণ খবরই বলা যায়, কারণ আজকে কিন্তু বেক্সিমকোর মাইনাস হয়েছে আমরা দেখতে পেয়েছি এবং তারাই কিন্তু অনেক বেশি পরিমাণ পয়েন্ট মাইনাস করেছিল এবং সেটা কেন হয়েছে সেটাকে আমরা বুঝতে পারলাম। তো যাই হোক, এর পরবর্তী আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ব্লকে আট কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতেছি ব্লকে আটটি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তো সেই আটটি কোম্পানি কারা? তারা হচ্ছে Legacy Footwear, Monno Agro, Fine Food, Khan Brothers, Alif Industries, National Life Insurance, Robi Axiata এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তো মূলত আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানিগুলো কিন্তু মোটামুটি আট কোটি সত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে বা তার থেকে বেশি লেনদেন করেছে। তো আপনারা যদি চান তাহলে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। আশা করা যাচ্ছে এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সর্বোচ্চ মুনাফা তিন কোম্পানির শেয়ারে। তো মূলত এই পতনের মার্কেটেও কিন্তু তিনটি কোম্পানি ভালো মুনাফা করেছে এবং আজকের দিনে ভালো পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু এই মুনাফাটা হয়েছে। সেই তিনটি কোম্পানি কারা? তারা হচ্ছে স্টাইল ক্রাফট, সাফকো স্পিনিং এবং জাহিন টেক্স। তো এরা সবাই কিন্তু দুর্বল মৌলের শেয়ার বলা যায়, অতটা ভালো নয়, উন্নত মানের নয়। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে স্টাইল ক্রাফটও ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি অল্টেড হয়েছে বা অলটেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সাফকো স্পিনিংও কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং জাহিন টেক্স আমরা দেখতে পেলাম যে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য অবশ্যই অবশ্যই ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারেন এবং স্বল্পমেয়াদে বিনিয়োগ করার জন্য যেগুলি আপট্রেন্ডের শেয়ার সেগুলিতে বিনিয়োগ করতে পারেন। তবে আপট্রেন্ড প্রথমেই কনফার্ম করা যায় না, আসলে কয়েকদিন লেনদেন দেখে তারপরে আসলে বোঝা যায় যে আপট্রেন্ড কোনগুলো। তো এই জন্য আপনাদেরকে বলবো বিনিয়োগ করার সময় অবশ্যই ধৈর্য ধারণ করে বিনিয়োগ করা উচিত এবং দেখে শুনে বিনিয়োগ করা উচিত এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার ক্ষেত্রে এসআইপি সিস্টেম অনুসরণ করা উচিত বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে এসআইপিতে আপনি বিনিয়োগ করলে আপনার একটি বিনিয়োগের অভ্যাস তৈরি হবে প্রতিনিয়ত এবং একটা বড় বিষয় হচ্ছে সঞ্চয়ের অভ্যাস তৈরি হবে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রফিট ভালো হবে অবশ্যই দীর্ঘমেয়াদে এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার রিস্ক অনেক কমে যাবে এবং আপনার সেল প্রাইস এবং বাই প্রাইসের মধ্যে একটা পার্থক্য যদি হয়ও, অর্থাৎ পতন ঘটে, তারপরেও কিন্তু তেমন একটা পার্থক্য থাকবে না। এর কারণ হচ্ছে আপনি প্রতি মাসেই যে বিনিয়োগ করছেন সমপরিমাণ টাকা, সেই ক্ষেত্রে আপনার কিন্তু শেয়ার কম বেশি পাওয়ার মাধ্যমে কিন্তু যে অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু হবে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি এসআইপি সিস্টেমে বিনিয়োগ করা উচিত এবং এই সিস্টেমে বিনিয়োগ করলে আপনারা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন একটু লম্বা সময় পরে এবং রিস্কও কিন্তু অনেকাংশে কমে যাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।